Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, সেটি হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো। এই আইনের গুরুত্ব কী ছিল? তো প্রথমে দেখো আমরা প্রেক্ষাপট আলোচনা করব, তারপরে এর শর্তাবলী এবং শেষে এই আইনের গুরুত্ব আলোচনা করব। প্রথম প্রেক্ষাপটের মেইন পয়েন্ট হচ্ছে মন্টেফোর্ড আইনের ব্যর্থতা। আমরা জানি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এই মন্টেফোর্ড আইন পাস হয়েছিল। তো উনিশশো উনিশ খ্রিস্টাব্দের এই আইন ভারতীয়দের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হলে আর একটা আইনের প্রয়োজন হয়, আর তার জন্যই উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট রচনা করে। নেক্সট দুই নম্বর পয়েন্ট দেখো, দুই নম্বর পয়েন্ট হচ্ছে সাইমন কমিশনের রিপোর্ট। ভারতীয় ভারতীয়রা স্বায়ত্ত শাসন লাভের উপযুক্ত কি না তা যাচাইয়ের উদ্দেশ্যে এই কমিশন গঠন করা হয়। কবে? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এই কমিশন ভারতে আসে এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে এই কমিশনের রিপোর্ট নির্দিষ্ট কিছু বিষয়ের উপর সুপারিশ করা হয়, যা উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন প্রেক্ষাপট রচনা করেন। এই জায়গাটা একটু তোমরা লিখে নিও, আমি মুখে বললাম। অর্থাৎ ভারতীয়দের স্বায়ত্তশাসন দেওয়া হবে কি না এই কারণে ব্রিটিশ সরকার একটি কমিটি গঠন করে, সেই কমিটির হেড ছিল সাইমন। এবং আমরা জানি এই কমিটিতে মোট সাতজন তোমার এই ছিল, সাতজন সদস্য ছিল, কিন্তু সেই সাতজন সদস্যদের মধ্যে একজনও ভারতীয় ছিল না। এই কারণে সাইমন কমিশনকে আমরা গো ব্যাক সাইমন্স বলে আন্দোলন দেওয়া হয়েছিল, তাই কি না? তো যাই হোক, এই সাইমন কমিশন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তাদের রিপোর্ট জমা করেন এবং এর ভিত্তিতেই উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট রচনা হয়। নেক্সট তিন নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে গোল টেবিল বৈঠক। দেখো আমরা জানি উনিশশো তিরিশ, একত্রিশ এবং বত্রিশ এই তিন গোল টেবিল বৈঠক হয়েছিল এবং এই বৈঠকের আলোচনার পরিপ্রেক্ষিতে ব্রিটিশ সরকার উনিশশো উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভারতের সাংবিধানিক সংস্কারের জন্য প্রস্তাবসমূহ নামে একটি শ্বেতপত্র প্রকাশ করেন। অতঃপর উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এই সকল প্রস্তাব ও যৌথ কমিটির সুপারিশের ভিত্তিতে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ করা হয়। গোলটেবিল বৈঠক বলতে ভারতীয়দের বিভিন্ন নেতাদের নিয়ে তিনবার ব্রিটিশ পার্লামেন্টে তিনবার বৈঠক হয়েছিল উনিশশো তিরিশ, একত্রিশ এবং বত্রিশ সালে, এবং পরবর্তীকালে উনিশশো তেত্রিশ সালে তারা শ্বেতপত্র ঘোষণা করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন রচনা হয়েছিল। নেক্সট শর্তাবলী। দেখো এই আইনের প্রধান যে শর্তাবলী ছিল, এই আইনে ব্রিটিশ শাসনাধীন রাজ্য ও বিভিন্ন দেশীয় রাজ্যগুলিকে নিয়ে একটি সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হয়। হ্যাঁ, অর্থাৎ তখন ব্রিটিশ সরকারের আন্ডারে যে সমস্ত রাজ্যগুলো ছিল এবং কিছু রাজ্যে কিছু মানে আমাদের যে দেশীয় রাজা ছিল তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ছিল, তো তাদেরকে নিয়ে একটা ইউনাইটেড ইন্ডিয়া গঠনের কথা বলা হয়। নেক্সট, এই আইনে কেন্দ্রে পাঁচ বছর মেয়াদি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের কথা বলা হয়। অর্থাৎ কেন্দ্রে পাঁচ বছরের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, অর্থাৎ আমরা জানি যেটা উচ্চকক্ষ আর নিম্নকক্ষ, অর্থাৎ রাজ্যসভা আর লোকসভা গঠনের কথা বলা হয়। নেক্সট, এই আইনে কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের মধ্যে ক্ষমতা বন্টনের উদ্দেশ্যে তিনটি তালিকা তৈরি করা হয়। প্রাদেশিক সরকার মানে রাজ্য সরকার, আর কেন্দ্রীয় মানে বুঝতে পারছো আমাদের যেমন কেন্দ্রীয় সরকার আছে, নরেন্দ্র মোদী প্রধান আমাদের, এবং আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি, তাই কি না? তো এদের মধ্যে একটা তালিকা তৈরি করা হয় যে কে কোন তালিকায় কাজ করবে। এর জন্য কেন্দ্রীয় তালিকা, কেন্দ্রীয় তালিকা সেই সেই বিষয়ের উপর কাজ করবে, প্রাদেশিক তালিকা অর্থাৎ রাজ্য কাজ করবে, এবং যুগ্ম তালিকা যেগুলো দুজনে মিলে কাজ করবে। তাহলে এই ছিল মেন তিনটি শর্তাবলী। নেক্সট দেখো, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের গুরুত্ব ভীষণ ইম্পর্টেন্ট, হালকা জুম করি একটু, দাঁড়াও। দেখো, যুক্তরাষ্ট্রীয় শাসনের ভিত্তি রচনা। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের দ্বারা ভারতের শাসন ব্যবস্থাকে একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো প্রদান করা হয়। অর্থাৎ যুক্তরাষ্ট্র মানে কি বুঝলাম, যে কেন্দ্রে একটা সরকার থাকছে, সেন্ট্রাল গভর্নমেন্ট, এবং প্রত্যেকটা রাজ্যে একটা করে সরকার থাকছে, এটাই হচ্ছে যুক্তরাষ্ট্র। ওকে, নেক্সট হচ্ছে দায়িত্বশীল শাসন ব্যবস্থার প্রবর্তন। দায়িত্বশীল শাসন ব্যবস্থা অর্থাৎ এই আইনে কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের মধ্যে ক্ষমতা বন্টনের মধ্য দিয়ে এক দায়িত্বশীল শাসন ব্যবস্থার প্রতিষ্ঠার চেষ্টা করা হয়। এখানে দেখো, কেন্দ্রকে বলা হলো এই এই জিনিসগুলোর উপর কাজ করতে এবং রাজ্যকে বলা হলো এই এই জিনিসগুলোর উপর কাজ করতে। তাহলে দুজনের উপর কী থাকলো, একটা দায়িত্ব থাকলো, কেউ কেউ কারোর উপর কিন্তু দোষারোপ চাপাতে পারবে না। নেক্সট হচ্ছে ভোটাধিকার বৃদ্ধি। দেখো, এই আইনের দ্বারা প্রথমবারের জন্য সরাসরি নির্বাচন উপস্থাপন করা হয়। তাহলে প্রথমবারের জন্য সরাসরি নির্বাচন উপস্থাপন করা হয়েছিল এই আইনের দ্বারা। পাশাপাশি ভোট দেওয়ার অধিকারও বৃদ্ধি করা হয়। এখন যেমন আমাদের প্রত্যেকটা ভারতীয় যারা আঠারো বছর প্লাস তারাই ভোট দিতে পায়, তখন কিন্তু এরকম ছিল না। যারা শিক্ষিত ছিল এবং যাদের ইনকাম বেশি ছিল মেনলি তারাই ভোট দিতে পেত, বাকিরা কিন্তু ভোট দিতে পেত না। নেক্সট, ভারতীয় সংবিধানের ভিত্তি। দেখো, স্বাধীন ভারতের সংবিধানের যে কাঠামো আমরা দেখি তা উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। অর্থাৎ আমরা জানি আমাদের যখন দেশের সংবিধান তৈরি হয় তখন আমাদের দেশে তিনশো পঁচানব্বইটি ধারা ছিল, ঠিক আছে? তো এই তিনশো পঁচানব্বইটি ধারার মধ্যে ভারত শাসন আইনের প্রায় তিনশোটি ধারাই এখান থেকে নেওয়া হয়েছিল। তার মানে বুঝতে পারছো আমাদের সংবিধান তৈরি করার ক্ষেত্রে এই ভারতীয় সংবিধান সরি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন কতটা ইনফ্লুয়েন্স দিয়েছিল। নেক্সট পাঁচ নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে তো এটা একটু কাটতে হবে। পাঁচ নম্বর পাঁচ নম্বর পয়েন্টটা আমরা কি দেখছি? স্বায়ত্ত শাসনের অধিকার লাভ। দেখো, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন ভারতীয়দের বহুদিনের স্বায়ত্ত শাসনের অধিকারের বাসনা পূরণ করে। অর্থাৎ আমরা যে বারবার আগে আন্দোলন করতাম, স্বায়ত্ত শাসন করার অধিকার চাইতাম, সেটা কিন্তু এই আন্দোলনের মধ্যে এই আইনের দ্বারা দেওয়া হয়েছিল। কিন্তু এই সময় আমরা কী চেয়েছিলাম? পূর্ণ স্বাধীনতা, তাই কি না? তো আশা করি তোমরা উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের আইনের প্রেক্ষাপট অর্থাৎ কারণ জানতে পারলে এবং এই আইনের শর্ত কী ছিল সেটা বুঝতে পারলে এবং শেষে গুরুত্ব গুরুত্বের পয়েন্টগুলো যদি মুখস্থ করো তাহলে তোমাদের হয়ে যাবে। এবং আশা করি তোমরা বাংলার স্কুলকে যেভাবে লাইক, শেয়ার এবং কমেন্ট করে সাপোর্ট করছো ঠিক সেইভাবেই সাপোর্ট করতে থাকো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.